কোনো পরীক্ষায় সিক্সটি পার্সেন্ট বিদ্যার্থী ইংরেজিতে এবং সেভেন্টি পার্সেন্ট বিদ্যার্থী গণিতে উত্তীর্ণ হয়েছে। যদি টোয়েন্টি পার্সেন্ট বিদ্যার্থী উভয় বিষয়ে অনুত্তীর্ণ হয় এবং পঁচিশশো জন বিদ্যার্থী উভয় বিষয়ে উত্তীর্ণ হয়, তাহলে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত? দেখো, এটা আমি ডাইরেক্ট শর্ট ট্রিক্সটা করে দিচ্ছি, রিলেটেড ভিডিওটা দেখবে, ওটা ডিটেলসে করা আছে। সিক্সটি পার্সেন্ট ইংরেজিতে পাস করেছে মানে ফোরটি পার্সেন্ট ফেল করেছে, অনুত্তীর্ণ হয়েছে। তাহলে ফোরটি পার্সেন্ট ইংরেজিতে ফেল করেছে আর থার্টি পার্সেন্ট ম্যাথে ফেল করেছে। তাহলে ট্রিক্সটা হচ্ছে hundred minus of forty plus thirty minus both সাবজেক্টে যে অনুত্তীর্ণ হয়েছে টোয়েন্টি, এত পার্সেন্ট উভয় বিষয়ে পাস করেছে। That is চল্লিশ তিরিশ সত্তর কুড়ি, সত্তর মাইনাস কুড়ি পঞ্চাশ, একশো মাইনাস পঞ্চাশ মানে ফিফটি পার্সেন্ট। তাহলে ফিফটি পার্সেন্ট ইকুয়ালস টু যদি পঁচিশশো হয়, এখানে পঁচিশশো জন উভয় বিষয়ে পাস করেছে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইকুয়ালস টু কত হয়ে যাবে? পঁচিশশো ডবল পাঁচ হাজার, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার।